আমরা নিজেকে নিয়ে অনেক হতাশ, সবসময় নিজেকে অনেক অপরাধী মনে করি, অনেক কপালপোড়া মনে করি। অনেক সময় বলে থাকি আল্লাহ তাআলা আমাকে ভালো কিছু দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত পরিমাণ দিয়েছে যা আমি আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমরা এখন সবথেকে বড় সফলতা মনে করি বড়লোক হওয়া, অনেক টাকার মালিক হওয়া, অনেক সম্পদের মালিক হওয়া, অনেক ক্ষমতার মালিক হওয়া। যদি এই জিনিসগুলো আপনার মাঝে না থাকে তাহলে, বা আমার মাঝে না থাকে, তাহলে আমি মনে করি আমি সবথেকে কপাল পোড়া, আমি সবথেকে হতভাগা, আমাকে দিয়ে কিছু হবে না, আমি জীবনে কি করলাম, বা আমার আত্মীয় স্বজনও সেই জিনিসটাই মনে করে। তবে আমি মনে করি সবথেকে বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারি না বা কখনো কল্পনাতে নেই না। সবথেকে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে দিয়েছেন সুস্থতা। এই সুস্থ দেহ আছে বিধায় এত সুন্দর সুন্দর চিন্তা আপনি করতে পারেন। দুনিয়াটাকে আপনার এত মায়াবী মনে হয়, দুনিয়ার এত সৌন্দর্য আপনার কাছে মনে হয় যে দরকার এগুলো আমার। যদি আপনার সুস্থতা না থাকতো তাহলে আপনার দুনিয়ার এত সৌন্দর্যগুলো সুন্দর মনে হইতো না। তখন মনে হইতো এই দুনিয়াটা কিসের জন্য, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন এই দুনিয়াতে, আমি তো আল্লাহ তাআলার জন্য কোনো কিছু করতে পারলাম না। যখন আপনি সুস্থ থাকবেন তখন আপনার মনে অনেক ধরনের ইচ্ছা জাগবে, আর সেই সুস্থতাটা হলো আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত। আর এই যে নিয়ামতটা আমরা পেয়েছি সেটা শুকরিয়া আল্লাহ তাআলার কাছে আমরা করি না কখনো। আফসোস হয় যে আমরা সুস্থতার শুকরিয়া আদায় আল্লাহ তাআলার কাছে আমরা করি না। এই যে একটি সুস্থ দেহ, এই সুস্থ দেহের ভিতরে রক্তের রক্তের কোনা একটা বিন্দু মাত্র দানা যদি আল্লাহ তাআলা আপনার ভিতরে ঢুকিয়ে দেয়, জীবাণু ঢুকিয়ে দেয়, আপনার জীবনটা তছনছ হয়ে যাবে। আপনার জীবনে কোনো শান্তি থাকবে না। আপনি আস্তে আস্তে শুকিয়ে যাবেন, আপনার শরীরটা আস্তে আস্তে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে, এই সুন্দর চামড়াটা আস্তে আস্তে চেপে যাবে, দাঁতগুলো বেসে যাবে, মুখ থেকে দুর্গন্ধ বের হবে, শরীরের মাংসগুলো শুকিয়ে যাবে। সুস্থতা আল্লাহ তাআলা কত বড় নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন, কিন্তু আমরা একটা বারও এই বিষয়টা নিয়ে কখনোই চিন্তা করি না এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি না।
আজকে আপনি সুস্থ আছেন, আপনার কাছে সকল কিছু অনেক ভালো লাগতেছে। আপনি আজকে এই মুহূর্তে আপনার জ্বর হোক, জ্বর হওয়ার পর আপনার কাছে আর কোনো কিছুই ভালো লাগবে না। মনে হবে টাকাটাও তুচ্ছ, মানুষের বিলাসিতা তুচ্ছ, সকল কিছুই দরকার নাই। আল্লাহ তাআলা শুধু আমাকে সুস্থতা দিন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন।